আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে।
আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে।
রং মেখে দিল কে গোলাপের মাঝে,
রং মেখে দিল কে গোলাপের মাঝে, কার প্রেম বুকে নিয়ে পাখি নীড় সাজে। আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে। আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে।
গানে গানে সুরে সুরে মায়াবীর বন্ধনে, কার প্রেমে মিতালি কার জয়গান।
গানে গানে সুরে সুরে মায়াবীর বন্ধনে, কার প্রেমে মিতালি কার জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান।
কে দেয় মেঘরাশি অবশেষে বৃষ্টি, নিপুণ হাতে গড়া এত রূপ সৃষ্টি।
কে দেয় মেঘরাশি অবশেষে বৃষ্টি, নিপুণ হাতে গড়া এত রূপ সৃষ্টি। লুটে পড়ে কার পায়ে কুল মাখলুক, লুটে পড়ে কার পায়ে কুল মাখলুক, সবার জবানে শুনি কার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান।
অবুঝ শিশুর মুখে হাসির ঝুলি, কে দেয় মমতার পরশগুলি।
অবুঝ শিশুর মুখে হাসির ঝুলি, কে দেয় মমতার পরশগুলি। স্নেহের চাদরে মোড়া এই ধরণী, স্নেহের চাদরে মোড়া এই ধরণী,
বৃদ্ধ কণ্ঠে উঠে কার স্লোগান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান। আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে। আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে। রং মেখে দিল কে গোলাপের মাঝে, রং মেখে দিল কে গোলাপের মাঝে, কার প্রেম বুকে নিয়ে পাখি নীড় সাজে। আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে। আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে। আকাশেরই রংধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে
কার সুর বাজে।